সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও মোটামুটি আছি। ঘুম থেকে উঠলাম, উঠে পড়ে দেখি কল খারাপ। তো কলটা খারাপ হয়ে গেছে দেখে মেজাজটাই আমারও খারাপ হয়ে গেল। কারণ দেখো এখন মানে এই যে সেই রাস্তায় রাস্তায় যেই কলগুলো থাকে, ধরো একটা সরকারি কল সবার পাড়ায় বা গ্রামের মধ্যে একটা থাকে, তো সেই কলও আমাদের এখানে নেই। কারণ এতটাই মানে খারাপ অবস্থা এখানের অবস্থাটা, <coughs> মানে এখানের মানুষজনের এমন ধারা অবস্থা। তো এখানে একটা কল বসানো ছিল, যেখানে সরকারি পায়খানা বাথরুম থাকে, ওখানে কল করার সময় মানে সরি রাস্তা করার সময় সেই যে তুলে দিয়েছে, ওটাকে আর বসানোর কোনো জায়গা হলো না, মানে কেউই জায়গাটা দিল না আর। তো যাই হোক চলো, এই তো আমাদের হালচাল, দেশের অবস্থা, মানে দেশের অবস্থা তো খুবই খারাপ। তারপরে নিজেদের পাড়ারও এরকম অবস্থা। নিজেদের পাড়ায় দেখো প্রধান প্রধান থাকে না, কী থাকে, কী কী যেন কী একটা কথা বলে, কি বলে গো, পঞ্চায়েতে যারা থাকে আর কি ইয়ে হয়। তো আমার পাড়ায় রয়েছে, তারপরেও আমার মানে আমার পাড়ার অবস্থা এরকম, না একটা কল আসে না কিছু। তো যাই হোক, আমি ওইসব কথায় গেলাম না, পার্টির ব্যাপারে আমার কোনো নাক গলানোর কোনো ইচ্ছা নাই। তো যাই হোক, আমি বলতে চাই আমার ঘরের কথা। তো আমার ঘরের নিজেরই হয় না, তো আর পার্টিগত ব্যাপারে ঢুকে কোনো লাভ নাই। তো যাই হোক, আমি আজকে বিয়ে হয়ে এসেছি, আঠারো কুড়ি বছর হয়ে গেল। যাই হোক, তো আমার আমি আমার মানে পরিবর্তন কোনো কিছু দেখতে পেলাম না যে কোনো পরিবর্তন হয়েছে ঘরে। না একটা কল আছে, না একটা ভালো পায়খানা বাথরুম আছে, না কোনো কিছুই আছে না। ঘরের এই যে অবস্থা যেমন এখন দেখছো তেমন আমি আমি এসে এরকমই দেখেছিলাম, আজও এরকম অবস্থা আছে। আমার ঘরে না আছে আয় উন্নতি, না আছে কোনো কিছু। তো যাই হোক, আমি উঠে দেখলাম কলটা যদিও জল পড়ছিলো, আজকে দেখি একেবারেই গেছে। এই যে তোমাদের দাদাভাই খুলেছে, ও অনেক মানে আমি আর কি ওর সাথে ঘুম থেকে উঠে অনেক ঝামেলা হয়েছে। ঝামেলা হওয়ার পরে খুলেছে, তার আগে খোলেনি। কারণ ওই কল খারাপ হলে ওনাকেই বাগাতে হবে, তাছাড়া আর কোনো ঘরের কোনো লোকজন নেই যে কলটা বাগায়, ঠিক আছে। তো এর জন্য আমার আরও মেজাজটা গরম হয়ে যায়, কারণ যখনই বাগানো হয়ে যায় তখনই সবাই মিলে ব্যবহার করতে শুরু করে, কিন্তু তার আগে একটা লোককে খুঁজে পাওয়া যায় না যে কলটা বাগাবে। তো যাই হোক চলো, কাজ বাজ তো কারোর কোনো কিছুর জন্য কারোর জন্য থেমে থাকে না, তাই না? তো এখন আমি এক গাদা বাসনগুলো নিয়ে নিয়েছি। এই এত বাসন আমাদের এই চারটে লোকের হয় না, কারণ আমার দুপুরের থেকে বাসন পড়ে আছে, কাল দুপুর থেকে, ভাবতে পারছো, কাল দুপুর থেকে রাত গেছে, সকাল গেছে, তারপরে আমি বাসন মাজছি প্রায় আটটা বাজে, সকাল আটটা।
তো চা ফা খাওয়া হয়ে গেছে, তারপরেই আমি বাসনটা মাজতে এসেছি, কারণ সকালবেলাতেই এই যে ঝামেলা করে কোনো কিছুই আর ভালো লাগে না, তাই না? তো ইচ্ছা হয় না কিছু করার। আমি ভেবেছিলাম রান্নাবান্নাও করবো না, কোনো কাজ বাজ কিচ্ছু করবো না, এরকম যেরকম আছে সেরকমই পড়ে থাকবে। তারপরে এইসব ঝামেলা করার পর থেকে দেখলাম কলটা খুলে বাগাতে আসলো। আমিও কী করবো, লোকের বাড়ি থেকে একটু জল বয়ে নিয়ে আসলাম। বাসনগুলো না মাজলে তো হয় না, দু গামলা বাসন। তো একটাতেই আমি দেখো ভরেছি, উপচে আসছে, বুঝতেই পারছো যে কতটা বাসন হতে পারে। তো অনেক বাসন আছে, দুটো কড়াই আছে, ধরো থালা বাসন এত আছে, আমি বলছি তো কাল দুপুরের থেকে বাসনগুলো পড়ে আছে। রান্নার বাসন আছে, দুপুরে খাওয়ার বাসন, সকালের বাসন, রাতের বাসন, সব বাসন মিলিয়ে মানে এতগুলো বাসন হয়েছে। তখন বাসন মাজছি এই যে, আর জল নিয়ে আসতে নিয়ে আসতে আমার হাত পুরো ব্যথা হয়ে গেল, কারণ অনেক দিন ধরে জল টেনে টেনে নিয়ে আসা অভ্যাস নাই। এখন যদি জল আনতে চাই কারো বাড়িতে, আর কারোর বাড়িতে মানে আমাদের এখানে পাশাপাশি যত বাড়ি আছে সব বাড়িগুলোতেই সাবমার্সেল বসানো হয়ে গেছে, সেই কারণে আরও জল উঠছে না। আর শুধু এই যার বাড়িতে জল আনলাম ওই জায়েরদের বাড়িতে এমনি চাপা কল আছে, আর আমাদের বাড়িতে চাপা কল আছে। তো ওদের কলের অবস্থা ভীষণ পরিমাণে খারাপ। তো কী করবো, ওখান থেকে দু বালতি নিয়ে আসলাম, কারণ দেখো সবার বাড়ি যেতে ইচ্ছা করে না। ওরা মোটামুটি আমাদের মানে কিছু হলে টুকটাক দেয়া নেওয়া হয়, আর ওদের বাড়ি থেকে আমরাও টুকিটাকি একটু দেয়া নেওয়া করি, ওই জন্য। আর সবার বাড়িতে এখন না, এখনের যা দিনকাল আর এখনের যা এ, এখন বেশি মানে কারোর সাথে অত না এ করাই ভালো। তো যাই হোক চলো, এই যে আস্তে আস্তে আমি, তোমরা হয়তো ভাববে যে এত স্পিডে কীভাবে এত বাসন মেজে ফেলে দিয়ে পারে, আসলে না ভিডিওটা একটু স্পিড করে দিয়েছি তো সেই জন্য আমার কাজ বাজগুলো এত দেখাচ্ছে। আর ওই আমি ক্যামেরা অন করার পর দেখি সবে মানে একটু করে ক্যামেরার দিকে দেখছে আর আমাকে দেখছে, কিন্তু আমি আমার কাজই করছি। আমি যখন ভিডিওটা এডিট করি তখন দেখছি যে ওই মাসি একটা এসেছিলো, আগেরটা মাসি ছিল আর এটা হচ্ছে আমার জায়ের মা। তো ওনারা সবাই মিলে আর কি দেখছে। যাই হোক, আমার উঠোনটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছিল। ওই যে গাছ কেটেছিল, একটা গাছ ছিল না নারকেল গাছ, ওই গাছটাকে কেটেছিল, তো সেই জন্য উঠোনটা প্রচণ্ড পরিমাণে নোংরা ছিল, সেটাও ঝাড়পাত দেওয়া হয়েছে। আর হচ্ছে গিয়ে তোমার এখানে ভেবেছিলাম দেখো না যে তোমাদের সেদিন দেখালাম না যেখানে যে রান্নাঘর চালা একটা করবো, তো অবস্থাটা দেখো বৃষ্টি হয়ে গেছে। তো এখন ওই বাঁশও খুলে দেওয়া হয়েছে গাছ কাটার কারণে। তো এখন তো আর জানি না, অনেক মানে তোমাদের দাদাভাইয়ের অনেক পিছনে লেগে লেগে আর কি ওটা ইয়ে হয়েছিল, করা হয়েছিল। এখন জানি না আবার, আমি তো এখন কাল থেকে বরের সাথে কোনো কথাই নাই আমার, কোনো কথাবার্তা আমি বলি না, কারণ আমার ইচ্ছাই হয় না যে ওর সাথে একটু কথা বলি বা কোনো কিছু, আমার একদমই ভালো লাগে না। মানে মানুষকে যেটা বলবে সেটা যদি না করে তোমার আর ইচ্ছা করে না দ্বিতীয়বার তার সাথে সাড়া দিই, বুঝলে? তো যাই হোক চলো, বাসন কটা তো মেজে ফেললাম, এখানে জলটা একটু ঝেঁটিয়ে দিই। তো ভিডিওটা কেমন লাগলো?